হেয়ারিং নিয়ে সমস্যায় ভোটাররা। কমিশনের 13টি ডকুমেন্টসের সেগুলো আর চলবে কিনা বুঝে উঠতে পারছে না। এবার বাবা মায়ের পরিচয়ের প্রমাণ কোন কাগজ হবে, কোন কাগজে প্রমাণ করতে পারবে বাবা মায়ের পরিচয়, কি সমস্যায় ভোটাররা, সবটা জানাবো এই ভিডিওয়। তাই আশা করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এবং অল নোটিফিকেশনটা অন করে রাখুন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা সঙ্গে সঙ্গে সেটা চলতি পথে দেখে নিতে পারেন। ভোটাররা খুব সমস্যায় আছে হেয়ারিং নিয়ে, কারণ এই যে নো ম্যাপিং হেয়ারিং প্রায় শেষ পর্যায়ে, এইগুলো শেষ হলে শুরু হবে ওই যে পিতামাতার বয়সের ফারাক বা এক পিতার ছজন সন্তান, এরকম যে সংখ্যা 24 লক্ষ, তারপরেই শুরু হবে প্রায় 1 কোটি, অর্থাৎ সেই 94-95 লক্ষ ভোটার যারা লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আছে তাদের হেয়ারিং শুরু হবে। এখন তাদের হেয়ারিং নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যাটা আপনাদের সামনে তুলে ধরব। এখনই এই সমস্যাটা নিয়ে কি আপডেট আমাদের কাছে এসেছে, সর্বশেষ আপডেট আমরা যেটা পেয়েছি সেটা নিয়ে আপনাদের অবগত করব। তা ধৈর্য ধরে একটু শুনবেন। শেষ আপডেটটা, 2002 সালের ভোটার তালিকায় নিজের বা আত্মীয়ের নাম না থাকা নো ম্যাপিং ভোটারদের হিয়ারিং এর পর এবার সন্দেহের ভোটারদের শুনানির নোটিশ পাঠাতে শুরু করলো নির্বাচন কমিশন। অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যারা আছেন প্রায় সেই 1 কোটি ভোটার, তাদের এবার হিয়ারিং এর নোটিশ পাঠানো শুরু হবে। আর শুনানির নোটিশ পাওয়ার পর থেকে চরম বিভ্রান্তি ছড়িয়েছে ভোটারদের মধ্যে। বাবা বা মায়ের পরিচয় প্রমাণে ঠিক কোন নথি গ্রহণযোগ্য বিবেচিত হবে তা নিয়ে এবার হয়রানি হয়েছে প্রায় 1 কোটির কাছাকাছি ভোটার। তাহলে এরা হয়রানি হবে, কারণ এরা তো লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডার রয়েছে। তাহলে তাদেরকে সঠিক তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে যে এই লজিক্যালটা কেন, এই লজিক্যালটা ভুল, এটা কিন্তু তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে। শুধু তাই নয়, এক্ষেত্রে এই 13টি নথিও যথেষ্ট কিনা তা নিয়ে কোনো স্পষ্ট নির্দেশিকা না থাকায় বিভ্রান্তি আরো চরমে পৌঁছেছে। তবে এই নির্দেশিকা এসে যাবে বলে লাস্ট যতদূর খবর, সে নির্দেশিকা এসে যাবে, সেটা আপনাদের জানাবো। আগে এটা জেনে নিন কিভাবে বিভ্রান্ত হচ্ছে ভোটাররা, কেন 13টি নথিও পর্যাপ্ত নয়। কারণ যারা নো ম্যাপিং ছিল তারা ওই 13টি নথির মধ্যে একটি নথি দেখালে হতো, কিন্তু যারা ম্যাপিং আছে বা যারা লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে আছে তাদের তো আলাদা এক্সট্রা নথি লাগতে পারে, সেই জন্য এই বিভ্রান্তিটা চরমে উঠেছে। দেখুন কিভাবে বিভ্রান্তিটা ছড়িয়েছে। উত্তর 24 পরগনার আমডাঙ্গা বিধানসভার বাসিন্দা সুভাষ দাসের নাম 2002 সালের তালিকায় ছিল না। নিয়ম অনুযায়ী 2002 সালের তালিকায় থাকা বাবার নাম উল্লেখ করে তিনি এনুমারেশন ফর্ম ফিল করেছিলেন। এটা তো নির্বাচন কমিশনই বলেছে না দর্শক, এটা তো নির্বাচন কমিশনই বলেছিল যে বাবার নাম দিয়ে লিখতে হবে, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা। দেখুন তারপরে কি হলো। সুভাষের বাবার নাম হীরা দাস, কিন্তু 2002 সালের তালিকায় তার বাবার নাম ছিল হেলা দাস। সেটি এখন পরিবর্তন করে হীরা দাস করেছে, সেটাই তিনি ফর্মে লিখেছেন। এখন তাকে সন্দেহজনক ভোটার হিসাবে চিহ্নিত করে নোটিশ পাঠিয়েছে কমিশন। এটা তো পাঠানোরই কথা, কারণ হেলা দাস এবং হীরা দাস এক ব্যক্তি কিনা এটা তো যাচাই করতে হবে। তবে নির্বাচন কমিশন কিন্তু বলেছিল যে 2002 সালে যদি ভুল থাকে সেই ভুলটাই লিখতে হবে। এক্ষেত্রে এই সুভাষ দাস ভুলটা লিখেছেন কি না এটা কিন্তু এখানে পরিষ্কার নয়। তবে ভুলটা লিখলেও হিয়ারিং এর নোটিশ আসবে, আর ঠিকটা যদি লেখেন সেক্ষেত্রে তো ম্যাপিং হবেই না, হিয়ারিং এর নোটিশ আসবে। আরো কি জানানো হয়েছে দেখুন, সুভাষের দাবি তার বার্থ সার্টিফিকেটে বাবার নাম হীরা দাস রয়েছে। এখন সেই নথি কি শুনানিতে গ্রহণযোগ্য হবে? কারণ হীরা দাস ও হেলা দাস যে একই ব্যক্তি তা ওই বার্থ সার্টিফিকেট থেকে প্রমাণ হচ্ছে না। সঠিক কথা, বার্থ সার্টিফিকেটে যদি হীরা দাস থেকে থাকে তাহলে হেলা দাস এবং হীরা দাস একই ব্যক্তি, বার্থ সার্টিফিকেটের সাথে প্রমাণ হবে না। যতই ওই 13টা নথির মধ্যে একটি নথি বার্থ সার্টিফিকেট থাকুক না কেন, এই সুভাষ দাসকে প্রমাণ করতে হবে যে হীরা দাস এবং হেলা দাস একই ব্যক্তি। দেখা যাক আর কি উঠে এলো। ফলে কমিশনের তালিকায় 13টি নথির মধ্যে বার্থ সার্টিফিকেট উল্লেখ থাকলেও তা আদৌ কাজে লাগবে কিনা তা নিয়ে চিন্তায় রয়েছেন সেই সুভাষ দাস। চিন্তা হওয়ারই কথা, কারণ এই একটি সার্টিফিকেট দিয়ে হেলা দাস এবং হীরা দাস, কারণ এই একটি সার্টিফিকেট দিয়ে হীরা দাস এবং হেলা দাস একই ব্যক্তি প্রমাণ করা যাবে না। একই জেলায় সুমিত্রা দাসের অভিযোগ, 2002 সালের তালিকায় তার বাবার নামে গোলযোগ ছিল। বিএলওর পরামর্শ মতো ওই তালিকায় নাম থাকা উল্লেখ করে এনুমারেশন ফর্ম পূরণ করেছিলেন তিনি। তিনি শুনানিতে নোটিশ পেয়েছেন, নোটিশ পাবেন, গোলমাল আছে যেহেতু এরা বাবার নামে, তাহলে বাবার নাম 2002 সালে যা আছে 2025 সালে আলাদা, তাহলে এটা তো নোটিশ পাবেনি। সুতরাং কি বলা হয়েছে আর দেখুন, সুমিত্রার অভিযোগ তার কাছে মাধ্যমিকের অ্যাডমিট, পাসপোর্ট ও জাতিগত শংসাপত্রের মতো কোনো কমিশন নির্ধারিত এমন কোনো নথি নেই যার মাধ্যমে তিনি প্রমাণ করতে পারবেন ফর্মে উল্লেখিত ব্যক্তি তার বাবা। অথচ রেশন কার্ড, আধার কার্ড সবেতেই তার বাবার নাম উল্লেখ রয়েছে, যেটা সঠিক। তাহলে দেখুন কোনো নথি নেই।
কিন্তু এমন নথি লাগবে যেটা সঠিক, একটা কিছু নথি তাকে দেখাতেই হবে। এইটা এরকম কেস অনেক আছে, অনেকের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা দিয়েছে, দেখা দেবে। যারা নোটিশ পেয়েছে তাদের মনে তো এই চিন্তা এসে গেছে, যারা নোটিশ পায়নি, নোটিশ পেলে কিন্তু এই চিন্তা সবার মধ্যে আসবে। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, নির্বাচন কমিশন কিন্তু কোন নথির ভিত্তিতে এই শুনানি হবে সেটা নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে জেলা নির্বাচনী আধিকারিকরা। আমাদের কাছে যতটা খবর আছে, জেলা নির্বাচনী আধিকারিকরা এই বিভ্রান্তি দূর করবার জন্য নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে এই ধরনের হিয়ারিংগুলো কোন নথির ভিত্তিতে হবে। এবং এটাও খবর আছে যে নির্বাচন কমিশন এই হিয়ারিং শুরুর আগেই সেই সম্পর্কে নির্দেশিকা জারি করে দেবে, সেই সম্পর্কে নির্ধারিত নথির তালিকাও হয়তো নির্বাচন কমিশন দিয়ে দেবে, এরকম কিন্তু আমাদের কাছে খবর আছে। এক্ষেত্রে আর কি বলা হয়েছে দেখুন, এক্ষেত্রে কোন নথি গ্রহণযোগ্য, শুনানির নোটিশে এই বিষয়ে কোনো উল্লেখ নেই। খসড়া তালিকা প্রকাশের পর প্রায় 1 কোটি 67 লক্ষ ভোটারকে সন্দেহজনক তালিকায় রাখা হয়েছিল, পরে সেটা 1 কোটি 36 লক্ষে এসে দাঁড়ায়, আর এখন সেই সংখ্যা এসে দাঁড়িয়েছে 94,49,000-এ। এই সংখ্যা যে দাঁড়িয়েছে এর সঙ্গে আরো কিছু কমবে। এই সংখ্যা খুব দ্রুততার সঙ্গে হিয়ারিং করবার জন্য নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে এবং 1 ফেব্রুয়ারির মধ্যে এই হিয়ারিং পর্ব শেষ করবার জন্য জানানো হয়েছে, যার জন্য আধিকারিকদের 150 প্রতিদিন এক একজন ইআরও বা এইআরও কে কম করে 150 জনের হিয়ারিং করবার জন্য বলা হয়েছে, যাতে দ্রুততার সঙ্গে এই হিয়ারিংটা শেষ হয়। এবং পাশাপাশি এটাও বলা হয়েছে যে এই ধরনের ক্ষেত্রে, এই ধরনের ব্যতিক্রমী ক্ষেত্রে কি কি ডকুমেন্টস নেওয়া হবে সেটা নির্বাচন কমিশন জানিয়ে দেবে। তাহলে এই ছিল একটি আপডেট যেটা আমরা এখনো পর্যন্ত পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার উদ্দেশ্যে অবশ্যই একটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।